আপনার বাচ্চা যদি এটা খাবো না ওটা খাবো না করে, তাহলে আপনার আর কোনো চিন্তা নেই। খুব অল্প সময়ে খুব সহজেই মুখরোচক একটা খাবার, যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমি নিজে তার প্রমাণ, আমি তো এটা বারবার বানিয়ে খাই। আজ তাই ইচ্ছে হলো আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই।
এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।
তো প্রথমে একটা বড় পাত্রে দুটো ডিম ফাটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একে একে পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি, চিলি ফ্লেক্স, দিলাম ভাজা জিরে গুঁড়ো, দিলাম একটু চাট মশলা, দিয়ে দিলাম 1 চামচ চালের আটা আর তার সম পরিমাণ বেসন। সবকটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। মনে হচ্ছে আর একটু জল লাগবে, তাই না? এবার ঠিক আছে। এখন দিয়ে দিলাম ধনেপাতা কুচি। তো ব্রেডগুলো ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমি সবগুলো কেটে নিয়েছি, এখন এগুলো ভেজে নিই। প্যানের মধ্যে তেল গরম করতে দিলাম। ব্রেডটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিলাম।
হাই হিটে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু চেপে চেপে দিচ্ছি যাতে ভিতরে কোনো তেল ঢুকে না থাকে। এটা হয়ে গেল, এখন তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। বললাম না, এটা এমন একটা খাবার যে বারবার খেতে ইচ্ছে করবে। দেখেন, প্লেটে তিনটে ছিল, এখন দুটো রয়েছে, একটা গায়েব হয়ে গেছে। এবার কি করে গায়েব হলো আমি কিন্তু সেটা জানি না। যাই হোক, কথা বলতে বলতে আমার সবগুলো ভাজা হয়ে গেল। টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। এটা শুধুই খেতে ভালো লাগে, এর সঙ্গে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। দাঁড়ান, একটা ভেঙে দেখাই। এই দেখেন কত সুন্দর। I can't control. Just ফাটাফাটি। আরে এখনো কি দেখছেন? যান বানান, বানিয়ে খেয়ে দেখুন কেমন হয়েছে, তারপর আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। টাটা, ভালো থাকবেন।